হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে বারবিকিউ পার্টির জন্য মুরগি কেনা শুরু করে দিয়েছি। এখন আমরা সেটাকে ধুচ্ছি ভালো করে, তারপরে এর গায়ে একটি ছোট ছোট করে কুচি করে দিচ্ছি। তো আমরা বারবিকিউ বানানোর জন্য মশলাও নিয়ে এনেছি। তো দেখুন আমার বড় ভাই সাদাব ভাইয়া এখন মশলাগুলো দিয়ে মুরগিগুলো ম্যারিনেট করছে। আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম আর লোভা পাচ্ছিলাম শুধু। তো এই যে বারবিকিউ মাখাতে মাখাতে আমি বলে দিই যে আমরা সবাই এই কয়দিন দারুণ মজা করেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, তেলের মধ্যে রসুন দিয়ে একটু গ্রেভি বানানোর চেষ্টা করলাম আমরা। তো মুরগির মেরিনেট করাটা আমাদের কাছে দারুণ লেগেছে। তারপরে আমরা এখন ছাদে এসে চুলা বানাচ্ছি। আমি জাহিন ভাই ইট নিয়ে এনে সাহায্য করছি, স্মিতা আপু, তাজোয়ার ভাই, সাদাব ভাই এখন চুলা বানাচ্ছে, তাজোয়ার ভাই এখন কয়লা উঠাচ্ছে। তো দেখতেই থাকুন, আমরা দারুণ মজা করেছি এই কয়দিন। আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া থেকে শুরু করে বারবিকিউ আমরা সব করেছি, নৌভ্রমণও করেছি। তো এখন আমরা মাছ ম্যারিনেট করব।
পিকনিক পিকনিক করেছি।
তো আমরা পিকনিক করেছি, অনেক মজা করেছি, তোমরা দেখতেই পারবা। তো আমরা এখন কোকা কোলা লেমন দেখতে পাচ্ছি, কি দারুণ। আমার তো মনে হচ্ছিল কি যে ওই সময় খেয়ে নিতে। তো আমরা রাত্রির বেলা এখন সব ভাই বোনরা মিলে আগুন ধরাচ্ছিলাম। আগুন ধরাতে গিয়েই আমাদের গায়ের ঘাম পুরো ছুটে গিয়েছিল। তো দেখুন কি সুন্দর বারবিকিউ, ওয়াহ সেই স্বাদ। তো দারুণ লাগছিল দেখতে। আমার তো মনে হচ্ছিল কি যে গরমগুলো পুরো গালের মধ্যে দিয়ে দিই কার্টুনের মতো। তো দেখতেই থাকো কি সুন্দর। তারপরে আমরা আবার জানেন নৌকা ভ্রমণে বেরিয়েছিলাম, দেখতেই পাবা। তো বারবিকিউগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছ, মচমচে হয়ে গিয়েছে। আমরা আমাদের জামাইদেরকেও সার্ভ করেছিলাম এই বারবিকিউগুলো, কারণ তারা চলে যাবে। আমার মণি ফুপ্পিরা খুবই কম সময় নিয়ে আসে, তো মণি ফুপ্পি পরের বার থেকে আপনি অনেক সময় নিয়ে আসবেন। তো আমরা এখন ছাদে একটু নাচানাচি করছি, নাই আপু সেই সময় বারবিকিউ মেরিনেট করছিল। তো আমরা চলে এসেছি পিকনিক স্পটে, হাটবাড়িয়া পার্ক, যেটা তোমাদের নিশ্চয়ই অনেক চেনা হবে। তো আমরা দারুণ মজা করেছি। আমরা খাওয়া দাওয়ার পরে, আমার ফুপ্পিদের হাতের রান্না খাওয়ার পরে আমরা নৌভ্রমণ করছি। নৌভ্রমণে আমরা গান গেয়েছি, আমরা এক নৌকায় ছিলাম অনেকেই ভাই বোনরা। তারপরে এই যে আমার মা পানি ছিটাচ্ছেন, ব্লগার ফুপ্পি না, সেই জন্যই খালি হাতে ফোন আর পানি ছিটাচ্ছে।
রিভিউগুলো শিখতে থাকো।
এই পাশে ছিল সিনিয়র সিটিজেনরা আর এই পাশে ছিলাম আমরা জুনিয়ররা। তো আমাদের সাথে আরো দুইজন জুনিয়র হয়ে গিয়েছিল, সাদাব ভাইয়া আর হচ্ছে গিয়ে মানে কি বললাম আমার ফুপা আর জাহিন ভাইয়ের ফুপা।
পুরো একটা ম্যাজিক্যাল ডের মতো আমরা কাটালাম। অনেক সুন্দর, মানে এটা আসলে আশা করি নাই, বাট এত সুন্দর নৌকার ভ্রমণটা এত অ্যাস্থেটিক ছিল, মানে পুরো সব মিলে আজকের দিনটা অনেক সুন্দর কাটিয়েছি।
তো এখন আমরা রিভিউগুলো শুনবো।
Okay, thank you.
আমি একমত সেমন্তী আপুর সাথে।
শুধু এতটুকুই? Hey guys, hey guys.
ও হ্যালো গাইস, খুবই ভালো ছিল আজকের দিনটা, thank you তোমাকে, এইটুকুই ছিল বলার।
হ্যাঁ আপু, আপনি আজকে আপনার যেই ভালো লাগা, আপনি সেই অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? ইনশাল্লাহ ভালো সবাই। তো আমরা আজকে একই পরিবারের ভাই বোন, ভাই বউরা এবং আমাদের সব ছেলেমেয়েরা আমরা একসাথে বেশ এক জায়গা হয়ে পিকনিক করেছি আর কি। খুব ভালো মজা লাগছে। এবং এরপরে আমরা নৌকায় ভ্রমণ করছি, সেটা আরও মজা হয়েছে। হ্যাঁ, আমাদের বাউনায় মানে সবার সবাই আর কি আমরা উপস্থিত ছিলাম আর কি। খুব ভালো লেগেছে আমাদের। হ্যাঁ, ঘরোয়াভাবে আমরা সবাই নিজেরাই রান্না করেছি, হ্যাঁ, করে আমরা বেশ আনন্দ করেছি। বেশ আজকের দিনটা খুবই মজা লাগছে আর কি। হ্যাঁ, সকলে আমাদের জন্য দোয়া করবেন আন্তরিকভাবে।
সকলে আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমরা বেশ আনন্দিত।
ওকে, ধন্যবাদ।
ইনি আমার মেজো ফুপ্পি।
হ্যাঁ গাইজ, আপনি কিছু বলুন।
অবশ্যই আজকের দিনটা তো অবশ্যই অনেক সুন্দর ছিল, অনেক উপভোগ্য ছিল। ফ্যামিলির সবার সঙ্গে অনেক উপভোগ করেছি। তবে ফ্যামিলির কিছু মানুষ ছিল না, এই জন্য তাদেরকে মিস করেছি, অনেক খারাপ লেগেছে।
অবশ্যই।
তারা থাকলে আমাদের আজকের দিনটা একেবারে পরিপূর্ণ হতো। তারপরেও ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ গাইজ, আপনি কিছু বলুন।
হে গাইজ, আজকের দিনটা তো মনে করেন বলার বাহিরে, পুরো জাহিদ ভাইয়ের মতো। তো এত সুন্দর কেটেছে, আমার জীবনের একটি অতি স্মরণীয় দিন থাকবে।
এই নাইয়া পলাচ্ছে,
দারুণ লেগেছে আমার এই দিনটা। ফুপ্পি ছিল, ফুপা ছিল, এই বাবা।
গাইজ, আমি বছরে একবারই মামা বাড়ি আসি, তাদের জন্য আমি এই পিকনিকটা করতে পারলাম। তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বছরে একবার এই সুন্দর মুহূর্ত কাটানোর জন্য আমি সবাইকে আরো বেশি ধন্যবাদ জানাচ্ছি।
আর কিছু
Thank you, thank you so much.
আজকের এক্সপিরিয়েন্সটা অদ্ভুত। আসলে এই ফ্যামিলি পিকনিকের মতো আনন্দ নেই। সবাইকে বলবো প্রতি বছরে অন্তত ভাই বোন মা বাবা নিয়ে আপনারা মজা করুন, কোথাও না কোথাও ঘুরতে যান, ট্যুরে যান।
ওয়াও, অসংখ্য ধন্যবাদ।
thanks.
ইয়েস, আপনি কিছু বলবেন গাইজ?
আমার তো বলার আসলে ভাষাই হারায় ফেলেছি, এত ভালো লাগছে যে যেটা ভাষায় প্রকাশ করার মতো অবস্থা নেই। মানে এত
আপনি এতটাই আসলে আনন্দে আত্মহারা, এক্স্যাক্টলি
হ্যাঁ, আত্মহারা যে সবাই ভাই বোন, তাদের ছেলে মেয়ে, আমাদের ভাবিরা একসাথে হয়ে যে এত মজা হয়েছে, মানে অকল্পনীয়, যেটা লাইফে স্মরণীয়।
ওকে, Thank you.
এটাই।
ইনশাআল্লাহ আরো হবে,
ইনশাআল্লাহ সামনে আরো এর থেকে ভালো কিছু আশা করি।
হ্যাঁ আশা করি।
এই যে
তো আজকের দিনটা আমার জীবনের একটি খুবই সুন্দর দিন ছিল। আমি ফুপা, চাচা চাচি, ভাই বোনদের সাথে যে এত মজা করেছি, আমরা নৌকা ভ্রমণ করেছি, গান বাজিয়েছি, দারুণ মজা লেগেছে। আর আমার ফুপিরা দারুণ রান্না করেছিল। ওকে গাইজ, তো আপনারা অবশ্যই এইরকম করবেন এবং আমার ভালো লাগলে আমাদের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই
আজকের এই আয়োজন খুব ভালো লাগলো। তোমাদের উদ্যোগে এই আয়োজন, বাড়ির আত্মীয় ভাই বোন, ভাইয়ের বেটা ভাইয়ের বেটি, ভাগ্নে ভাগ্নি সবাই নিয়ে যে আয়োজন, আমার খুব ভালো লাগছে। আর সামনে আরও করতে পারি এর চেয়ে আরও ভালো, সেই চেষ্টা করব, সেই দিকে তোমরাই করো। তোমরা আমাদের সহযোগিতা করেছো, এটা খুব ভালো লাগেছে। আরও সবাইকে নিয়ে সামনে আরও
কয়েকজন অনুপস্থিত ছিল, তাদের
কয়েকজন অনুপস্থিত ছিল, তারা না থাকায় একটু খারাপ তো লাগেই।
হ্যাঁ,
তা সামনেবার আল্লাহ যদি দেয় একসঙ্গে আবার হবো, সেইটাই কামনা করি।
ধন্যবাদ।